আসসালামু আলাইকুম, আমি বলছি সৌদি আরব থেকে। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে আমার তরফ থেকে ধন্যবাদ। আজকে চলে আসলাম সৌদি আরবের হারেজ মার্কেটে, এটাকে বলে হাট। তো হাঁস মুরগির হাটে চলে আসলাম। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, অনেক কিছু আছে এখানে। এই যে দেখেন একটা ফ্যান, ফ্যানটা আমি নিতে চাইছিলাম কিন্তু আমার হাজব্যান্ড আমাকে ফ্যানটা নিতে দেবে না। এখানে সংসারের যাবতীয় যা আছে সব আছে, সংসারে যা লাগে সব কিছু আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। প্রতি সপ্তাহে একদিন এখানে হাট বসে, অনেক কিছু আছে এখানে, নতুন পুরাতন যার যেটা দরকার যার যেটা লাগে সে সেটা নেয়। এই যে এখানে বপিয়ার জিনিস আছে, বপিয়া হচ্ছে বাংলায় বলে যে হোটেল, হোটেলের জিনিস, যে বড় বড় হাঁড়ি পাতিল এগুলি পাওয়া যায়। তো এখানে সব আছে, এ টু জেড সব আছে। ওই যে দেখেন ঝাড়বাতি, কাঁচের জিনিস, প্লাস্টিকের জিনিস, ঘরের জিনিস, ঘর সাজানোর জিনিস, অনেক কিছু আছে, ব্লান্ডার আছে, মানে কি আপনি যা চান একটা সংসারের সব। যেখানে দেখেন নানান পদের বিচি, সূর্যমুখী ফুলের বিচি, তারপরে আরও অনেক কিছু বিচি আর কি। এই যেখানে খেলনার দোকান উঠছে, আমার ছেলে খেলনা নেবে তাই পিস্তল কিনে দেওয়া হলো। এই যে এখানে শোপিস, অনেক সুন্দর সুন্দর জিনিস, হারিকেন, পুতুল, অনেক কিছু আছে এখানে। এখানে ছোট্ট একটা হারিকেন আছে, তো হারিকেনটাও আমাকে নিতে দিল না। সৌদি আরব আসলে অনেক জিনিস কেনা হয়ে যায়, পরে যাওয়ার সময় নিতে পারি না। এই যে দেখেন মাইকিন করে মোবাইল বিক্রি করতেছে, যে সামনে যাইতে চেয়েছিলাম, শুধু মোবাইল না অনেক কিছু আছে এখানে। তারপরে যে গাড়ি ঘুড়ি ঠিক করে লোহার জিনিস সব কিছু আছে, হাতল বা অনেক জিনিস, আমি নাম বলতে পারতেছি না। এই যে হাঁস মুরগির সাইডে চলে আসলাম এখন।
হাঁস নিব আজকে। এই যে দেখেন মুরগি, এখানে দেশি মুরগির বাচ্চাও আছে, পাকিস্তানি মুরগির বাচ্চাও আছে। এই যে হাঁস দেখাইতেছে ভাই, এই ভাইয়ের কাছ থেকে আমরা হাঁস নিই। এই হাঁস নিলে আমরা এই ভাইয়ের কাছ থেকে নিই। আর যদি রাজা হাঁস বা চীনা হাঁস নিই তাহলে অন্য কারোর কাছ থেকে নিই। এই যে রাজা হাঁস, এই সপ্তাহে রাজা হাঁস আমরা কিনবো না, কারণ তার আগের সপ্তাহে আমরা রাজা হাঁস কিনছিলাম। যে মুরগিগুলো কি সুন্দর আদার খাইতেছে। এই যে এখানে কোয়েল পাখি, এই যে টার্কিশ মুরগি। টার্কিশ মুরগি আমি এখনো খাইনি, কিন্তু চীনা হাঁস খাইছি। এই যে একটা টার্কিশ মুরগি, কিন্তু আমি বলছি যে একটা টার্কিশ মুরগি নিব, মুরগি নিব এক সময়। এই যে টার্কিশ মুরগি, ওটা হলো বড়, এগুলি হলো ছোট। আর এই যে দেখতেছেন মুরগির বাচ্চা, অনেক সুন্দর সুন্দর। এই যে এই মুরগিটা আমরা কিনতে চাইছিলাম, আশি রিয়াল দাম উঠছিল, কিন্তু আমরা নিতে চাইছিলাম। পরে এরা মনে হয় ব্যবসা করে, পরিচিত মানুষ, তারা সত্তর রিয়াল দিয়ে নিয়ে গেছে। আমরা কিন্তু আশি রিয়াল দিয়ে আনতে চাইছিলাম। আমার হাজব্যান্ড হাঁস দেখতেছে ওজন কিনা নেওয়ার জন্য, তা আমি বলছি পরে নেব, এখন একটু ঘুরি, তাই রেখে দিল। এই যে দেখেন দেশি মোরগ, অনেক বড় বড় মোরগও কিন্তু পাওয়া যায় এখানে। যেগুলি বড় বড় টার্কিশ মুরগি, অনেক বড় পদের আছে। অন্য সাইডে আপনার পাখি আছে, আপনি ঘুরে শেষ করতে পারবেন না, এত বড় এরিয়া। যেতে যেদিক দিকে ঢুকে ওদিক দিয়ে ঘুরে, ওদিক দিয়ে কেনা কিনে, যতটুকু যার দরকার ঘোরা সে ততটুকুই ঘুরে। এই যে কবুতর। তারপরে যে এই যে মুরগিগুলি দেখতেছেন, এই মুরগিগুলি কিন্তু সব ডিম পাড়া মুরগি। কেন বিক্রি করে জানি না, শেষ পর্যায়ে কিনা ডিম পাড়া, তার জন্য। কিন্তু বাসায় নিয়ে দুই দিন তিন দিন রাখলে কি এই মুরগিগুলি কিন্তু ডিম পাড়ে। আমি কিন্তু এরকম করে মুরগি খাইছি, দুই তিনটা ডিম পাড়ার পরে কিন্তু জবাই করছি। এই যে দেখেন, এটাকে কি বলে, খরগোশ। তো একবার খরগোশ দামাদামি করতেছে, দেখতেছে। খরগোশ নাকি খাওয়া যায়, আমি জানি না, খাওয়া যায় আমি শুনছি, কিন্তু আমি কাউকে দেখিনি। আমার ছেলে কিনতে চাইছিল, তাই ছেলেকে সরিয়ে নিয়ে আসলাম। বেশিক্ষণ ওখানে থাকলে আমার ছেলে কান্নাকাটি শুরু করবে নেওয়ার জন্য। কারণ কি, ওই দ্বিতীয়বার যখন আমরা আসছিলাম তখনও কিন্তু এই খরগোশের জন্য কান্নাকাটি করছিল, তখন কিন্তু ছোট ছিল, তাও কান্নাকাটি করছিল। এই যে এই মুরগিগুলো কিন্তু ডিম পাড়া মুরগি, যদি বাংলাদেশে হতো তাহলে কিন্তু আমি কিনে নিতাম।
আমিও কিন্তু বাংলাদেশে অনেক মুরগি পালন করি, আমার অনেক ভালো লাগে। আমারও কিন্তু মুরগি আছে, আমি অনেক মুরগি এখানে জবাই করে আনছি। আরও অনেক মুরগি আমার শাশুড়ি পালে, শাশুড়ির কাছে রেখে আসছি। এই যে দেখেন ছোট ছোট বাচ্চা, এই বাচ্চাও কিন্তু আমি কিনতাম। আমার কিন্তু মুরগি দেখলে লোভ সামলায় না, আমার কিনতে মন চায়। আমার পালিত মুরগি আছে, তারপরে সুন্দর মুরগি দেখলে আমার কিনতে মন চায়। তো ওখান থেকে আমরা দুইটা হাঁস হাঁস নিছি, আর এখান থেকে আমরা ডিম নিব, যেহেতু ডিমগুলি অনেক বড় বড়। আর খুচরা থেকে আনে ডিম, ওই ডিম একটু ছোটো সাদা, কিন্তু এই ডিমগুলি একটু বেশি বড়। এর ভিতরে নাকি দুইটা করে কুসুম আছে প্রতিটা ডিমে। তাই এখান থেকে নিব, ওখানের চাইতে এখানে এক টাকা বেশি। এই যে দেখেন পুলিশের গাড়ি যাচ্ছে, এখানে কিন্তু হাট, তারপরেও কিন্তু পুলিশের গাড়ি চারোদিক দিয়ে রাউন্ড দেয়। পার্কেও কিন্তু চারোদিক দিয়ে পুলিশ রাউন্ড দেয়, সিকিউরিটি আছে এখানে, ভেজালের কোনো ইয়ে নেই। এই যে আইসক্রিম নিয়ে আসলাম, আইসক্রিম খেতে খেতে বাসায় চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। এই যে দেখেন ট্রাফিক জ্যাম পড়েছে, এখানে আমরা দাঁড়িয়েছি, তাই একটু ভিউটা নিলাম। সৌদি আরবের রাত্রির ভিউ কিন্তু অনেক সুন্দর। আসসালামু।